আমি তো নেশা করতো অনেক জ্বালা যন্ত্রণা দেশে মারছে ই করছে অনেক কষ্টই করছি কিন্তু তারপরে সেই কষ্ট করে রইছি তারপর শেষে হঠাৎ করে আমার নুনো আমার বাইর সাথে চলে আসে পলাইয়া পলাইয়া আসার পরে এনে তারা বলছে যে আমি নাকি ওর বুন্ডে সরাই দিছি কি তোরে জ্বালা যন্ত্রণা দিয়ে এই জন্য আমার বোনে তোর বাড়ির সাথে সরাই দিছিস এনে যেভাবে আমার বোন আইনে এনে না হ্যার বোন তো চলে গেছে আমি আনবো কেমনি আমার বোন যদি না আনতে পারিস তাহলে তুই থাকতে পারবি না এটা আমরা জানতাম না হঠাৎ করে এর মরা কিভাবে কি করছে জানিনা হঠাৎ করে পলাই পলাইয়সে পর তারপর আমরা জানতে পারি যে এই অবস্থা এনে তো আমার মারদোর আরও বেশি করা দরছে যে তোর তোর আমার বোনরে তুই তুই সরাই দিছিস তোরে জ্বালা যন্ত্র তোরে করে বুলে এই জন্য আমার বোনরে সরাই দিছিস মানে যে বাবুকে আমার বোনে এনে দে মানে আমি বলছি যে তোমার বোন গেছে আমি কি তোমার বোনি খি খেদাইছি তোমার বোন গেছে আমি কি জানি আমার বইলে গেছে সে শোনে না সে আমার অনেক জ্বালা যন্ত্রণা দেয় মারধর করে তারপরে আমি সহ্য করতে না পেরে আমি চলে আসি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা জানেন নিয়মিত প্রোগ্রাম জীবনের কল আমরা আজকে এক পরিবারের কাছে এসেছি আমরা আসলে তার জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবে তো আমরা কথা বলবো সরাসরি সেই পরিবারের সাথে চলুন আমরা কথা বলি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো আছি কি নাম বল নাজমা নাজমা জি দেশের বাড়ি কোথায় বরগুনা বরগুনা

আমরা এসে দুই ভাই বোন আমার বাইরে এখানে বোঝা হয়ে গেছে আমার মা আমার মায়েরা রাখতে চায় না আমার মায়ের এই যে হাঁটতে পারে না হেরে হেরে সেবা যত্ন করবো কি হেরবও পারবো না হ্যার কথা হয়েছে করবো কীটা আমি বিটা মানুষ আমি কি করতে পারবো হ্যাঁ মোটে হ্যাঁ মায়েরে দেখতেই পারবো না হ্যাঁ কুইয়ে দিছে কাম পারব না আমি কি বলতে পারবো সেটা তো আমি বলতে পারবো না সেটা সে ভালোই জানে এ বলছে যে আমার বউ আমার মায়ের দেখতে পারবো না তো বোঝা যায় যে আমার মা হার বউরই সমস্যা বেশি

মার কাছে কথা বললি মা কেঁদে দেয় আমরা আসলে এই কান্নাটা দেখতে চাই না আমরা চাই সব সময় হাসি পিছিয়ে থাকে মারা এই কান্না যেন না কেউ কান্না করে সব ছেলেদের বিষয় বলছি কোনো মা যেন এভাবে না কান্না করে দুয়ারে দুয়ারে তো আমরা আসলে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে মাকে আপনার ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছেন নাকি তিনি দিয়ে গেছে সে দিয়ে গেছে সে দিয়ে গেছে হ্যাঁ তার কাছে কি সমস্যা মনে হয়েছে হ্যাঁ আর কাছে বোঝা বোঝা হ্যাঁ বার্তার লাগে ধরুন তো আপনার মা আপনার কাছে আছে আপনার হাজবেন্ড কিছু বলে না হাজবেন্ড তো নাই নাই আচ্ছা কতদিন বছর হ্যাঁ কি হয়েছে একটু বলবেন অল্প করে

হেরাই কই বুঝে হয়তো করতে পারে এরম জ্বালা যন্ত্রণা দেয় হয়তো সরাই দিতে পারে মানে বাইরের মানুষ কি সবসময় কি ঘরের কথা কি জানে কতদিন এইভাবে চলছিল অনেক বছর চলছিল তিন চার বছর চলছিল এইভাবে আমি তো সারা সারি করিনি দেহি ভালো হয়নি দেহি ভালো হয়নি আমার নেয়নি তারপরে আরও একবার আমি গেছি যার পরে আমার অনেক খারাপ খারাপ কথা কইছে যে তুই এ জায়গায় আইছিস কেন তুই ছিলি তুই কি ভালো ছিলি কি তুই আইসিস কেন এই কইয়ে আবার আমার জ্বালা যন্ত্রণা আবার শুরু করে এত আমি তারপরে চিন্তা করলাম যে আমি এতই করে আসলাম দেহে সংসার করতে পারিনি তারপরেও আমার এই সমস্ত কথা কয় তারপরে আমি সিদ্ধান্ত নিয়ে যে না আমি থাকবো না এই তারপরে আবার আমি চলে আসি একটু পিছনের গল্প জানতে চাই। যখন আপনার ননদ এবং আপনার ভাই যখন যাতায়াত করতো বা আপনার ননদ আপনার কাছেই থাকতো বা আপনার ভাই আপনার বাসায় যেত এই যে আসা যাওয়ার মাঝে কখনো কি জানতে পেরেছেন যে আসলে তাদের ভিতরে একটা সম্পর্ক চলে না এমন কিছু জানতে পারি নেই আর কি ওই ওরা ও যাইতো আমার ভাই যাইতো যাইয়ে বেড়াইয়া ই করে আসতো কিন্তু ওরা যে এইভাবেই করতো এ আর কি আমি করতেই করতো বেআই হিসেবে বেআই বেআইনি এইভাবে কথা বলতো যে এত দূর গেছে এটা আমরা কেউ জানতে পারি পারিনি

কতদিন পর আপনারা জানতে পারলেন যাওয়ার গ্যাসে গ্যাসে পলাই গ্যাসে গেছে পরে তো জানতে পারি তারপরে ফোন দিয়ে কাছে তারপরে শুনি যে ওরা ওরাই ফোন দেশে ফোন দিয়ে ওরাই কইছে যে আমি চলে আইছি আমার ননদি বলছে যে আমি এরকম চলে আইছি আমার কেউ খুঁজো না এই দোষটা আপনার মাথায় কেন দিল আপনার হাজবেন্ড হেটে তো যেখানে তার বোন বলছে আমি চলে এসেছি তাহলে তো আপনার ভাই কোনো দোষ নেই না উভয় জি কোন পক্ষে দোষ দোষ আপনাকে একা ভাবে দোষ করতে পারে মানে ওই যে কি বলবো যে নেশা যারা করে তো যেটা বলবো সেইটাই বুঝছেন আচ্ছা আপনার যারা তাদের কাছে কি কখনো এই আলোচনা করেছিলেন করছি না কয় কি কি করবে কিছু করতে পারবে হেরা যা হেডি আমার বাসর ছিল হেডে এসে যে মেন শয়তান ছিল হেডে হেডে এসে যে বাংলা ভিশনের তো দর্শক আমরা শুনছিলাম তার জীবনের কিছু কথা এবং তিনি আসলে বলতে চেয়েছেন তার পরিবার কিছু গল্প এবং আমরা আমরা যে বিষয়টা নিয়ে তাদের কাছে জানতে চেয়েছি আসলে পুরো গল্পটি আমরা কিছুটা হলেও শুনতে পেয়েছি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি এবং সবচেয়ে বড় কথা হলো ননদ তার ভাইয়ের সাথে চলে তার সংসার ভেঙে যায় আসলে এই গল্পটা আমরা তার কাছ থেকে এককভাবে আমরা শুনবো আসলে এই পরিবারটি তারপরে কি হলো আমাদের সাথেই থাকবেন পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম